হাই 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 রে, সর্বনাশ করছে। কালকা বলে এসএসসি পরীক্ষা, তুই না পড়ি তাহলে কি ঘোড়া রান্না দিমু? বাইর গিয়া পড়ন লাগবো। আমার বই কই, বই কই?
ঘরটা ভাঙতে ভাঙতে শেষ, কি যে করি।
বই ছাড়া আমি কি দিতে পারবো? আমার বই কই?
কি এর বই বিচারস?
কি এর বই খুঁজি জানো না? রাত ফুয়াইলে এসএসসি পরীক্ষা, পড়ন লাগবো আমার।
সারা বছর পড়ার খবর থাকে না, অনায়াসে বই বিচার তো। তোর বই সব বেচিয়া আমি বাথরুমের একটা বদনা কিনে লাইছি।
ও আচ্ছা, ভালোই করছো। কি আমার বই বেচ চালাইছো?
হাই হাই রে, আমার ঘরটা ভাঙ্গে লাইতেছে, এমনি ঘরটা ভাঙ্গা। এই কান্দিস না, কান্দিস না, এই ধর পাঁচটিয়া মজা খাই। এইটা আপনারা কই গেছে দেখ গেল লাডি রে কই রে।
আজকা টিকটকের পরে উপরে কাপাইলাম। তুই খালি এনো ক্যামেরাটা বয় আমার পাশে থাকবি, পরে দেখ কি টিকটকটি করি।
আচ্ছা উস্তাদ, সমস্যা নাই।
সামনে এসেছি পরীক্ষা, নাই কোনো টেনশন, কারণ আমরা কে লাগাও তোমরা মেনশন। দেই কিরম ভিডিও হইছে, দেহি দেহি।
উস্তাদ সেই ভিডিও এসে আমরা তো বাইরে লই যাবো গা।
হ্যাঁ বুঝতে হইব আমি কে। এইবার ভিডিওতে তুই ক্যামেরাটা বয়া খালি আমার পিছে যাবি, পরে দেখ কি ভিডিও বানাই। এই চেল্লো মাল দে, আর দে দে তাড়াতাড়ি দে।
কালকা পরে কেন টিকটক করা হইতাছে না? হাই আচ্ছা ভাই, তাই কি আছে খবর আছে তো। সারা বছর ঘুরাঘুরি করছিস, কালকা তোর পরীক্ষা। এইবার যদি পরীক্ষায় ফেল করস, পিকচার মাঝে লাত্তি দেওয়া বার করে দিয়া। বালা কইরা পর, বালা কইরা পর, বাংলা বইরা কইরে এরা থো, এরা পড়বিও না, এরা পর পর আমি আইতাছি।
My name is গাছের পাতা লাল হলুদ সবুজ। এই গাছের পাতা তো হলুদ না। আচ্ছা যাই হোক। My name is Korola, this is Korola, important Korola, S S C পরীক্ষা। This is আলু, this is কদু, S S C important. This is S S C পরীক্ষা ইম্পর্টেন্ট অফ the বাং।
কি রে, তোর পড়ার কি খবর?
আরে আমি তো কইরা সব কিট চালাইছি, এবার নাম্বার আমার তো একশো একশো আইব, আমি তো এ প্লাস পাইলাম।
আমি জানতাম তুই আমার মুখ উজ্জ্বল করবি। ফর ফর বালা কইরা ফর।